এই হচ্ছে ভাই আমাদের ঢাকা শহরের পিক আপ গাড়ির ব্যবস্থাপনা। এখানে মনে করেন গাড়ি কেনার টাকা আছে, কিন্তু গাড়িটা যে গ্যারেজে রাখবো গ্যারেজ ভাড়াটা নাই। আমরা গাড়ি কিনতে পারছি, আমরা একটা গাড়ির মালিক হতে পারছি, কিন্তু আমরা যে গাড়িটা গ্যারেজে রাখবো সেই গ্যারেজের মাসে যে আপনার ভাড়াটা আছে সেটা নাই। এই জন্য আমরা রাস্তার ভিতরে গাড়ি এরকমভাবে সারিবদ্ধভাবে পার্কিং করে রাখি। দেখেন রাস্তার ভিতরে সব গাড়ি, সব গাড়ি রাস্তার ভিতরে পার্কিং করে রাখছে। দেখেন আমাদের দেশের গাড়ির অবস্থা, সব গাড়ি রাস্তায় পার্কিং করে রাখছে। ওনারা গাড়ি কিনতে পারছে, গাড়ির গ্যারেজ ভাড়া নাই ওনাদের কাছে। তাই আমি দেশের সরকারের কাছে আবেদন করব, ওনারা যাতে দেশের সরকার যাতে ওনাদের একটা গ্যারেজ করে দেন, ওনারা সেই গ্যারেজে গাড়ি রাখবেন, তাহলে রাস্তাঘাটে গাড়ি থাকবে না, রাস্তাঘাটে একটুখানি জ্যামজট কম লাগবে। এখন রাস্তাটা ফাঁকা দেখা যাচ্ছে সকাল দেখে, তো একটু একটু আর একটু পরে দেখবেন কি অবস্থা হয়। কিন্তু এই যে গাড়িটি যে পার্কিং করে রাখলো, দুই পাশে সারিবদ্ধভাবে গাড়ি পার্কিং করা, একবারে দেখেন যে পর্যন্ত আমার চোখ যায় সেই পর্যন্তই আপনাদের দেখাতে পারবো। সব গাড়ি পার্কিং করা রাস্তার ভিতরে। আমাদের দুঃখের বিষয়, আমাদের গাড়ি কেনার টাকা হয়েছে, গাড়ি গ্যারেজে রাখার গ্যারেজ ভাড়াটা আমাদের নেই। যদি আপনারা কেউ গ্যারেজ ভাড়াটা দেন তাহলে আমরা গাড়ি গ্যারেজ করে রাখতে পারবো। সারিবদ্ধভাবে গাড়ি রাখা, দেখেন এই হচ্ছে আমাদের দেশের পরিবহনের অবস্থা।